আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকে কিন্তু সকাল থেকেই রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রিমঝিম বৃষ্টি ভালো লাগে না এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আমার আপু ভাইয়াদের কাছেও ভালো লাগে। তো রিমঝিম বৃষ্টিতে আমার আপু ভাইয়ারা কে কি খেতে, কে কি করতে পছন্দ করেন, আর রিমঝিম বৃষ্টিতে আমি কি কি করি সেটাই আজকে নিয়ে এসেছি আপনাদের মা। আর রিমঝিম বৃষ্টিতে গ্রামের বাড়িতে থাকতে কিন্তু খুব ভালো লাগে। টিনের চালে যখন রিমঝিম বৃষ্টি পড়ে তখন বেশ লাগে আমার কাছে। যখন ছোটবেলায় গ্রামে থাকতাম তখন রিমঝিম বৃষ্টিতে টিনের চালা দিয়ে পড়তো আর সত্যি একটা অন্যরকম অনুভূতি হতো। এখন কিন্তু সেই অনুভূতিটা আর পাচ্ছি না। তো আজকে যেহেতু রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবছি আজকে রিমঝিম বৃষ্টির মতো কিছু রিমঝিম খাবার খাবো। তো বৃষ্টি মানেই বোনা খিচুড়ি, তা তো সবাই জানে। আর সাথে যদি নানা ধরনের ভাজি হয় তাহলে তো জমে যায়, কি বলেন আমার আপু ভাইয়ারা? তো রিমঝিম বৃষ্টি দেখেই প্রস্তুতি নিয়ে নিলাম, আজকে ভুনা খিচুড়ি রান্না করব আর সাথে একটু কিছু ভাজা পোড়া করব। তো এই জন্য প্রথমে আমি মিষ্টি কুমড়া কেটে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে মেখে নিয়েছি আর একেবারে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। তো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজি কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেছে। দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে মিষ্টি কুমড়া ভাজি।
বাইরে কিন্তু তখনও রিমঝিম বৃষ্টি হচ্ছে, পোলাওয়ের সাথে খেতেও দারুণ লাগে।
এইভাবে ভাজি কিন্তু আর বাসায় এইরকম আয়োজন, আর সাথে একটু পটল ভাজি করব।
সত্যি খুব ভালো লেগেছিল আজকের দিনটি।
এখানে কিন্তু আমি পটলগুলা ছোলা সহ ভাজবো।
তো দেখতেই পারছেন এখন আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি।
মিষ্টি কুমড়ার মতোই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে আর পটলগুলা আমি একটু কেচে নিয়েছি মিষ্টি কুমড়ার মতো করেই।
আর পটলগুলা কিন্তু কত সুন্দর করে ভাজা হয়ে গেছে।
তো তেলের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে পটলগুলাও ভেজে নিব। আর অন্য চুলায় কিন্তু আমার ভুনা খিচুড়ি একেবারেই রেডি হয়ে যাচ্ছে। দেখতেই পারছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। আর বৃষ্টির মাঝে এই রকম খাবারের আয়োজন তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, পটল ভাজিও কিন্তু হয়ে গেছে। দেখতেই পারছেন আমি কিভাবে পটলগুলো ভেজে নিয়ে। আপনারাও চাইলে কিন্তু এইভাবে ছোলার সহ পটল ভেজে নিতে পারেন। ছোলার সহ পটল ভেজে খেয়ে দেখবেন এটা কিন্তু অনেক মজাদার হয়, কারণ ছোলা ছাড়া পটল ভাজলে কিন্তু দেখবেন ভাজার পরে পটলটা নেতিয়ে যায়, আর ছোলার সহ যখন ভাজবেন তখন দেখবেন যে পটলটা খুবই সুন্দর থাকে। বরাবরের মতো আবারও একটি কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকেও আমার পেজটি ফলো দিতে পারেন। আর সাথে ছিল দেশি মুরগির আলুর ঝোল। তো মুরগির মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি আলু। এটা কিন্তু একটু ঝোল ঝোল রান্না করব। দেখতেই পারছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। ভুনা খিচুড়ি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। সাথে কিন্তু আমার পটল মিষ্টি কুমড়া ভাজিও রেডি হয়ে গেছে। আর তো মুরগির মাংস আলুর ঝোল বসিয়ে দিয়েছি, তাও কিন্তু রেডি হয়ে যাবে। তবে কি বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি ছাড়া কিন্তু দিনটা ভালো লাগে না। কিন্তু এইখানে কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, আমার আপু ভাইয়ারা অবশ্যই খেয়াল করেছেন, কারণ এই ভুনা খিচুড়ির সাথে কিন্তু ভর্তার কোনো তুলনা হয় না। যেহেতু বাসায় ওই রকম কোনো সবজি ছিল না, শুধু মিষ্টি কুমড়া আর পটল ছিল, সেটা তো ভাজি করেছি। আর ভাজি আবার সেই সবজির ভর্তা কিন্তু ভালো লাগবে না, এই জন্য ভর্তা করিনি। আর তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন একটু সাজিয়ে নিব। আর সব কিছু টেবিলে সাজিয়ে নিচ্ছি। তো পরিবেশনটাই কিন্তু সব কিছুর সৌন্দর্য বলেন, খাওয়ার রুচি বলেন বাড়িয়ে দেয়। যত সুন্দর পরিবেশন হবে তত কিন্তু আপনার খেতে ইচ্ছে করবে। যদিও আমি ওইভাবে সুন্দর করে পরিবেশন করতে পারি না, তারপরও যেইটুকু পারি সেটাই চেষ্টা করি। আমার আপু ভাইয়ারা তার চাইতে অনেক বেশি ভালো পারে, আমি জানি, বিশেষ করে আপুরা। তো এই তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছি। আর আমার আপু ভাইয়ারা আজকে রিমঝিম বৃষ্টিতে কে কি খেয়েছেন, কে কি করেছেন কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আমার বৃষ্টি ভেজা দিনের আয়োজন কেমন হয়েছে তাও জানাতে ভুলবেন না। এই ছিল আমার বৃষ্টি ভেজা দিনের আয়োজন। তো খিচুড়ি খেতে খেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।